রবিবার তো মাছের দাম বেশি।
ও যাবেই না।
আছে এই বাটিটা পুরো। তো চলো, সকালবেলা থেকে কিন্তু অনেক কাজ করেছি বন্ধুরা। সকালে কিন্তু কাজ কিন্তু কম নেই। সকালে বাসি কাজকর্ম সেরে চান টান সেরে পুজো টুজো দিয়ে গেছি বাজার। বাজার আনতে তোমরা জানো যে আমি কত দূরে যাই, মানে বাজার বলতে মাছ আনতে গেছিলাম রবিবার। দাঁড়িয়ে থেকে তো অনেকটা সময় পার হয়েছে। এসে দেখছি হালকা হালকা জল পড়ছে। আমি চলো তাহলে জামা কাপড়গুলো তোমাকে কাচতেই হবে। কেন বলো তো, বেড কাভার, বিছনা, চাদর ফাদরগুলো না মানে একটু রোদ্দুর উঠেছে, একটু কেচে দিয়ে, একটু কেচে না দিলে এই যত বৃষ্টি হোক আর যাই হোক ঘাম তো হচ্ছে বলো। আর একটা জিনিস দেখবে, ঘামের জিনিসটা শুলে পড়লে বা যাই হোক না কেন কেমন একটা যেন নিজেরই অস্বস্তি মতো তৈরি হয়। তো আমাদের ছেলের জামা কাপড় আছে, সেগুলো কাচতে হবে। আর আমার জামা কাপড় বলতে আমার জামা কাপড় কাচা কী বলো তো, আমি তো তেমন কোথাও যাই না, আর বিলাসবহুল জীবন যাপনও করি না, আর বিলাসবহুল জামা কাপড়ও পরি না। পরার মধ্যে পরি এই দুটো নাইটি। ওই নাইটিতে আমি রোজেরটা রোজ যখন চান করে উঠি তখন মানে দুদিন একদিন পর পরই কাচাকাচি করে নিই, তার জন্য আমারটা হয় না। আর বড় তাই, বড় তো কোথাও যায় না। আর বরের জামা কাপড় আমি মাঝে সাঝে দেখো যে যেটা ফুল প্যান্ট আর গেঞ্জিটা পরে একটু বাজার দোকান যায়, ওটা তখন আমি কেচে দিই। আর আমি পরে যাই একটু চুড়িদার, সেই চুড়িদারটা আমি যখন ধুই তখন একটু সার্ফ দিয়ে একটুখানি মানে করে দিই। আর এখানে দেখতে পাচ্ছ প্রথমে না এক চোট জামা প্যান্ট কাচা হয়ে গেছে, সেই জামা কাপড়গুলো আমি ধুয়ে নিচ্ছি। সেই ধোয়ার যে জলটা বেরোবে সেই জলটা দিয়ে পরের জামা কাপড়গুলো আবার কাচবো। কেন জলটা একটু সমস্যাই থাকে তোমরা জানো, এত জামা কাপড় কাচতে তো অনেক জল লাগবে। তো সেই যে অনেক জলটা পেতে গেলে তো এরকম বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, তাই না? তো এই জন্য দেখো ওই খানিকটা কেচে নিয়েছি, কেচে নিয়ে মানে খানিকটা ধোয়া হয়ে গেছে। এখন ওই যে দেখতে পাচ্ছ যে বালতিতে জল রয়েছে সেটা দিয়ে আবার এই খানিকটা এটা কাচবো। ওদিকে কিন্তু আমার সাদা বালতি খালি, তবু ওখানে দিয়ে দিলাম। কেন বলো তো, ছেলে চান করে নিয়েছে, ছেলে পড়তে যাবে, ছেলে তো এই পড়তে যাবে, আবার এসেই মাত্র 10 মিনিট সময় পায় না, খেয়ে আবার ব্যাগ গুছিয়ে আর এক জায়গা পড়তে যায়, অঙ্ক পড়তে যায়। সেই জন্যে সেই সময় চান করে না, এই সময় চান করে। এই সময় চান করেছে তো গামলা খালি ছিল, গামলায় ভরেছি। তার জন্য আমার তো শুধু ভরলে হবে না, অন্যজনেরও তো সেই জায়গা জল ভরার জায়গা দেওয়ার ব্যাপার থাকে। তার জন্য আমার গামলাটা ভরে গেছে, দিলাম আবার ওদের গামলায়। তারপর আমার যা আছে এই দিয়ে এখন কাজ করব, পরে নলে আবার ভরবো। মোটামুটি সবই খালি থাকবে, ওদিকে সাদা বালতি এদিকে, তারপরে এদিকে গামলা থেকে জল নিয়ে বাকি চাদর ফাদর ধুইছি সব কিছু। আর এখানে তোমাদের সাথে আমি একটা কিছু শেয়ার করি। দেখো তো মানুষ কেমন, কখনোই কিছু না, মানুষ নিজেদের দোষ দেখতে পায় না, সে বড় হোক আর ছোট হোক আর যেই হোক না কেন, অপরের দোষ খোঁজার জন্য তারা কিন্তু রেডি হয়ে থাকে। তো এখানে কথা হচ্ছিল কিছু, সেটাই তোমাদের দেখাই।
সিলেবাস তুই তো তখন স্যারকে বলিসনি কেন স্যার আর্ট থেকে নেই?
তখন তো জানিই তো না।
হ্যাঁ, কেন? ডায়েরি দেখলেই তো সিলেবাস পাবি, ডায়েরি তো বছরের প্রথমেই দিয়ে দেয়। সেটা খেয়াল করিসনি, তোদের ফল্ট, সেটা তো স্যারের ফল্ট না।
দু তিন স্যারই তো নিজেই বলে যে এইবারে তোমার, আমাদের যেহেতু স্কুলের স্যার নিজেই বলে যে তোমাদের এগুলো এগুলো আছে, এগুলো এগুলো করিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার উনি যেহেতু করাচ্ছে, উনি যেহেতু সব সিলেবাস।
হ্যাঁ, কেন সিলেবাস যেটা আছে সেটাও তো করাতে হবে, সেটা তোর ফল্ট, তুই বলিসনি।
হ্যাঁ,
স্যার তো খেয়াল করবে না যে কোনটা সিলেবাস আছে কোনটা নেই, তোদের মুখ দিয়ে বলতে হবে স্যার এই সিলেবাসটা।
এবার সিলেবাস কাল
কেউ ফার্স্ট পরীক্ষায় দেয়, কেউ সেকেন্ড পরীক্ষায় দেয়, আর কেউ লাস্টে দেয়। নিজেকে বলতে হবে যে স্যার আমার এই সিলেবাসটা নেই, আমার এই সিলেবাস আছে। নিজে না নিজেরা না বললে স্যারের দোষ দিলে হবে?
কালকে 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 সিলেবাস মেলাচ্ছে, পরীক্ষা নেবে তাই।
হ্যাঁ, তো তোর পরীক্ষা এখন সামনে।
মানে আমি বলতে চাইছি এখানে এই বাচ্চাটা তার সিলেবাস শেষ, সিলেবাস স্যারকে যদি না বলে বাড়ির স্যারদের যে স্যার যে এই এই সিলেবাস আমার এবার পরীক্ষায় আছে, হ্যাঁ, তো আমি এখানটা কিছু মানে কেটে দিলাম আর কি। আমি কখনোই চাই না যে আমার ভিডিওতে অন্য কেউ থেকে কোনো কথা বলুক, আমি সেটা পছন্দ করি না যে এই কথাটা বলুক যে হ্যাঁ কেন আমাকে দেখিয়েছো তোমার ভিডিওতে। এবার যেহেতু আমি এখানটা বাইরে কাজ করছি, সেখানে সবাই যাতায়াত করবে, তার জন্য আমি ওইখানে কিছুটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হবে তাও। এবার ওকে আমি বললাম যে তুই স্যারকে যদি না বলিস তা স্যার কী করে জানবে যে তোর কী কী সিলেবাস আছে, কী কী পড়া আছে। মানে ওই ছেলেটা স্যারকে দোষ দিচ্ছিলো, হ্যাঁ স্যার সিলেবাস শেষ করেনি, সামনে পরীক্ষা আছে, কী করে হবে, এই সব কথা। তখনই আমি কথাটা বললাম। আমি আবার কি বলো তো, কেউ কিছু ভুল কিছু বললে না আমি সেটা আবার শুনে থাকতে পারি না, আমি তখন কি করি না মানে উত্তর দিয়ে দিই আর কি। তো সেটাই হচ্ছে আমার সবথেকে বড় মানে দোষের। এখনকার যুগে না ওই মুখের উপর উত্তর দেওয়াটা না চলে না। তুমি মানে চুপ করে অন্যায় হচ্ছে দেখো, চুপ করে চোখ বন্ধ করো, আর অন্যায় শোনো, অন্যায় দেখে চুপ করে থাকো, তাহলেই তুমি খুব ভালো। আর যদি তার প্রতিবাদ করো বা তাকে যদি সাহায্য করো বা তাকে যদি কিছু করো না, এর মতো আর মানে কিছু আর নেই। তো সেই হচ্ছে ব্যাপার। তো যাকগে, তবু কি বলতো, মানুষের নেচার মানুষ কখনোই পাল্টাতে পারে না। আমি ছোটো থেকে শিখে এসেছি অন্যায়কে প্রতিবাদ করা, অন্যায়কে মানে দেখে মানে চুপ করে সহ্য না করা। তো এটা আমার কোনো দিনই যাবে না আর কি, এটা আমার সারা জীবনই থাকবে। তো জানি না এইটার জন্য কতটা কে আমাকে ভালোবাসে, কিন্তু এইটার জন্য আমার বর আমাকে, আমার ছেলে আমাকে খুব ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে। আমার পাড়ার কিছু মানুষ আছে যারা আমাকে এর জন্য খুব মানে সম্মান করে আর কি, যে হ্যাঁ ওই শিবানী মুখের উপরে মুখের কথাটা বলে দিতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। আর ওই যে সোমা দিদির ব্রেড ছিল আজকে, এই কটাই ছিল। তা আমি বললাম চল আমি একটা খাই, আর ছেলেকে দিয়ে দিলাম তিনটে। তো ছেলে বললো তুমি আর একটা খাও, না তুই খা।
থাকার জায়গা নেই, একটার সাথে একটা বাইক স্কুটি ফ্রিজ ফ্রি নেবো। বলে একবেলা খেতে দেবে বিরিয়ানি, তাহলে যাচ্ছি, একটার সাথে একটা ফ্রি দেবে নাকি? ঠিক বলেছি তো বল? একটা বিরিয়ানির সাথে একটা বিরিয়ানি ফ্রি দিলে দেখবি লাইন লেগে গেছে লোকের। ঠিক। তো শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর অনেক জামা কাপড় কেচেছি, মাছ ধুয়েছি, অনেক কাজ সারা হয়ে গেছে জানো। কটা রিলস করলাম, ফোনে রিচার্জ নেই, রিচার্জ করতে আবার রিচার্জের এখন দেখি কি হয়। ভিডিও যদি আপলোড হয়ে গেছে এবেলা রিচার্জ করবো না, বরকে বলবো কন্ট্রাক্টরে কিছু মানে পয়সা নিয়ে আসতে, যেহেতু কালকেই সপ্তাহ পাবে। তা রিচার্জটা দেখা যায় কালকে করবো। সবজি ফবজি বাজার এনে আমার মাথায় ছিল না যে রিচার্জ আমার শেষ হয়ে যাবে, বুঝেছো তো। অনেকেই বলছে কি গো তোমার পুঁই শাকগুলো কি সুন্দর হয়েছে, লোককে মানে দিয়ে দিই যখনই হোক তখনই, দেখেছো পুঁই মিটুলি ফিটুলি কত ভাঁজ করে দিই। আর সেদিন বর এখানে পরিষ্কার করলো দেখলে তো, আবার ছোটো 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 এই দেখো কত পুঁই গাছের চারা উঠেছে, ভর্তি হয়ে গেছে। এবার আর কুমড়োর উচ্ছে গাছ হলো না, উচ্ছে গাছটা কী করে জানি নষ্ট হয়ে গেল। ঘরে পাখা চলছে, আর আজকে আমার ভীষণ গরম লাগছে। আজকে মাছ রান্না করব, শাক করব। সকালে অনেক কাজ করেছি, শাক ফাক ধোয়া হয়ে গেছে, আর বাড়ি ভর্তি প্যান্ডেল বানিয়ে নিয়েছি, কেন ছেলের স্কুলে জামা কাপড় চাদর ফাদর সব। আর মাছের প্লাস্টিক এই বালতিতে ফেলেছি, দেখো বালতি উল্টে কি করে দিয়ে গেছে, চারিদিক ওদিকে মাখামাখি করে দিয়ে গেছে ইসে কি বলে বিড়ালে, বুঝেছো তো কি বলবো। ওর সাথে কথা বলতে বলতে কথা থামিয়ে দিয়ে আমি হচ্ছে ফোন এসেছিলো, ফোনে কথা বললাম। তোমাদের বললাম যে ফোন আসছে, কারণ হচ্ছে যে আমাদের স্কুলে আগেরবার স্কলারশিপের টাকাটা ঢুকেছিল, সেটা দিয়ে অবিনাশের এবছর অনেকখানি হেল্প হয়েছে। তো সেদিনও স্কুল থেকে বলেছিলাম আজকে যে স্কলারশিপের গ্রুপ আছে সেখানে মেসেজ করেছে যে গত বছর যারা নবান্ন স্কলারশিপ করেছিল এই 11 ক্লাসে, তাদের এখনও কারোর টাকা ঢোকেনি। 12 ক্লাসে পার করে গেল তারা, তবুও ঢোকেনি তাদের টাকা, বুঝেছো তো। আর আমাদের এটা 11 ক্লাসের হবে, এই 12 বছর মানে তারা 12 ক্লাস মানে পরীক্ষা হয়ে গেছে এবছর, পরীক্ষা হয়ে যাওয়ার পরও তাদের কোনো টাকাই আসেনি, আর মনে হয় আসবে না। সেজন্য আমাদের মতামত জানতে চেয়েছে। তো ম্যাম বলছে যে ওই টাকাটার কোনো ভরসা নেই, আর যাদের সিভিল কাস্ট সার্টিফিকেট আছে তারা অ্যাপ্লাই করো, সেখানে 2000 টাকার মতন। আর নবগ্রাম নবান্ন স্কলারশিপ হচ্ছে তোমার 10,000 টাকা, বুঝেছো তো। আমার বর বললো যে জীবনে তো ওই অনেক টাকাই গেল। দেখো আমি লেবুগুলো দিয়ে ভিডিও করেছিলাম, লেবুগুলোর উপরে বসে পড়েছি। তো ওই সিভিল কাস্টটা তোমার ওটা করতে হবে না, তুমি এসে করো, নবান্নটাই করো, দেখো যদি আসে তাহলে তো অনেকটা কাজে দেবে। সামনে বছর অবিনাশ আবার কলেজ, তারপরে ওর আরও খরচা আনুষানিক আছে, এটা ওটা। আনুষানিক বলতে এই সেকেন্ড পরীক্ষা মানে এই এখন অ্যাপ্লাই করলে সেই গিয়ে আগের বছর আবার পাওয়া যাবে। তো আগের বছর যখন পাওয়া যাবে তখন ওর কলেজ হয়ে যাবে, মানে প্রায় এক বছর পর আর দেয়, মানে বুঝতে পারছো না। আগের বছর যারা 11 ক্লাসে করেছে তারা এবছর 12 ক্লাস পার করে গেছে, তবুও তাদের এখনও টাকা ঢোকেনি। তো সেই কথায় আবার বরকে ফোন করে জিজ্ঞাসা করলাম, বর বললো না ওই তুমি নবা স্কলারশিপটাই করো, আর যদি ভাগ্যচক্রে আসে। তো বলছে ভগবান একটা জিনিস আছে, ভগবান সব কিছু কেড়ে নেয় না, ভগবান হচ্ছে কিছু না কিছু দিয়ে যায়। তো অনেকেই আমাকে মানে কথা বলছো, কথা শোনাচ্ছ ছেলেকে পড়াচ্ছি বলে, যেটা আমার ভিডিওর মাধ্যমেও কিছু মানুষ আছে যারা মানে মানে পড়া, আমি আমার ছেলেকে পড়াচ্ছি মানে বিশাল কিছু চেয়ে ফেলছি আর কি, বিশাল কিছু স্বপ্ন দেখে ফেলছি, বিশাল কিছু ভাবছি যে ছেলেকে সায়েন্স কমপ্লিট করাবো। তো আমি একটা কথা বলি, বললাম না ভগবান সবার সব কিছু কেড়ে নেয় না, কিছু না কিছু রেখে দেয়, কিছু না কিছু পাইয়ে দেয়। তো আমাদেরও সেরকম, আজ এক দাদাভাই পাশে এসে দাঁড়িয়েছে, হয়তো ভবিষ্যতে আরও কেউ এসে দাঁড়াবে, তাহলে ছেলের পড়াটা কমপ্লিট হবে। পেটে খাওয়ার জন্য তো আমি কারোর কাছে কিছু চাই না, বা আমার ডাক্তার কবিরাজ ওষুধ এইসবের জন্য কিছু বলি তাও না, বা কারোর কাছে আমি আমার ছেলের পড়ার জন্য আমি হাত পেতে কিছু চেয়ে বলি না, কেন আমরা বলতে পারি না যে আমাদের এটা নেই ওটা, মানে আমরা বলি যে এই কাজ নেই বরের, এটা কি করে হবে, সেটা একরকম, বুঝেছো। হ্যাঁ, ছেলের পড়াশোনা, ছেলেকে শিক্ষিত করতে চাইছি এটাই, কিন্তু আমরা খাবো, আমাদের ভালো মাছ খাচ্ছি না বা শরীর খারাপ ওষুধ কিনতে পারছি না, এগুলো আমরা কিন্তু বলি না, কখনোই বলি না।
আমরা যেমন আছি তেমনই আমরা অনেক খুশি। তো ওই একটা কথাই যে ভগবান সব কিছু কেড়ে নেয় না, কিছু দেয়। তো এই যে সব গেছে বাড়ি জমি, হয়তো ভাগ্যে থাকলে একদিন হবে। হ্যাঁ, তো এই ইউটিউব করেই তো অনেকে তোমার কি বলে ইউটিউব ফেসবুক করেই তো অনেকে জমি কিনছে, বাড়ি করছে, ঘরের বিলাসবহুল জীবন করছে, ফ্ল্যাট কিনছে, গাড়ি কিনছে। তো দেখা যাক আমাদের কি হয়, আমাদেরও হয়তো হবে, তাই না? তো আজকের হচ্ছে রান্না করার পালা। বর ফোন করলো, বললো যে ওভারটাইম কাজ হতেও পারে নাও হতে পারে, তুমি রান্না করবে কি করবে দেখো। তো রান্না করে রাখবো, রাত্রে যেহেতু লাইভটা করি সেজন্যে রান্না করবো। আর এখন আমার অনেক কাজ আছে, কিছু কিছু কাজ আছে, চলো সেগুলো একটু সেরে নিই। তেল গরম বসিয়েছি, আর আজকে দেখাই আজকের কি হয়েছে বলো তো। আজকে দেখো, আজকে 5 পিস মাছ হয়েছে গো। আজকে মাথাটা দিয়েছে, আজকে রবিবার তো মাছের দাম বেশি, 5 পিসটাও হতো না, 4 পিসই হতো। এই দেখছো কিরম পাতলা পাতলা করে কেটেছি, এই এখানে আর কিছু নেই, কি কাটবো বলো। আর 4 পিসই হতো, বুঝেছো? দেখো, কিন্তু 4 পিস হলে তো হবে না, আমি আজ না খেয়ে মানে 4 পিস হলে ছেলে বরের হবে, আর বর তারপরে আমার জন্য রেখে দেবে বা ছেলে রেখে দিয়ে চলে যাবে। এমনিই পাতলা পাতলা মাছ আবার রেখে দিলে কেমন লাগবে, তাই জন্য এই মাথাটা আছে, আমরা যাকে মাথাটা নাহলে আমি খেয়ে নেবো, বা বর আমার মাছের মাথা খেতে ভীষণ ভালোবাসে, ও যদি খায় খাবে, তাহলে ওকে বলবো তোমার থেকে একটুখানি মাছ দাও। রবিবারের বাজারে না মাছের বড্ড দাম হয় জানো তো, 50 টাকার মাছে হয় না রবিবারে, একটু বেশি নিতে পারলে ভালো হয়, কিন্তু আর পারি কোথায়, ভালো তো সবেতেই হয়, কিন্তু হয়ে ওঠে কোথায়। ভিডিও হোক বা বাস্তব জীবনে পুরানো বন্ধু বান্ধব মানুষজন যদি কাছে পাওয়া যায় না, মানে তাদের যদি হঠাৎ করে দেখা হয়ে যায় বা পাওয়া যায়, তাহলে খুব ভালো লাগে জানো তো। আর অনেক দিন হয়ে গেল মৃন্ময়ী দিদিভাইয়েরও কোনো কমেন্ট পাই না, অসীমা দিদিরও পাই না, তো সেই কারণে এত বলছি। তো মৃন্ময়ী দিদিভাই আমার ফেসবুকে লাইক করে, কিন্তু আমার ইউটিউবের ভিডিও কতটা কি দেখে আমি জানি না, দেখে কি না সেটাও জানি না। আর আজকে মাছ ভাজতে নিয়েছি, দেখতে পাচ্ছি এই মাছটা মনে হয় ভেঙে যাবে না কি হবে ভগবানই জানে। তো একটা জিনিস তোমাদের সাথে বলবো, আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তাই তোমাদের জানাচ্ছি যে অসীমা দিদি আমার কাল লাইভে এসেছিলো আর আমার খুব ভীষণ ভালো লেগেছে। জাস্ট আমি লাইভটা বন্ধ করব তখন এসেছিলো হঠাৎ, আমি রিয়া সবাই অবাক, আর সোমাদি তো ধরো চেনে না, নতুন করে চিনছে আর কি। তো আমি অবাক হলাম, আমি বারবার বলে যাচ্ছি অসীমা দি কি সেই অসীমাদি, আমি যাকে চিনি সেই অসীমাদি? তো বলছে শিবানী আমি তোমাকে কোনোদিন ভুলতে পারবো না, তোমাদের কোনোদিন ভুলতে পারবো না, তোমাদের আমি প্রচুর ভালোবাসি। তো এই মানুষগুলো সত্যি অনেক ভালোবাসা। তবে অনেক দিন বহুদিন পর পেয়ে মানুষটাকে আমাদের পাশে পেয়ে মানে কথা বলতে পেরে আর কি, আলাদা করে পার্সোনাল তো কারোর সাথে কোনো যোগাযোগ নেই। তোমরা যদি, আমি ভিডিওর মাধ্যমে তোমাদের কথা জানতে চেষ্টা করতে পারি, আর তোমরা কমেন্ট না করলে আমি জানতেও পারবো না। তো আমি আশা করবো আমার সমস্ত বন্ধুরা আমাকে কমেন্ট করবে, সমস্ত দিদিভাই দাদাভাই যারা আমার ভিডিও দেখো বা ভালোবাসো আমাকে, তারা সবাই আমাকে কমেন্ট করবে। আমার কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। হয়তো একটু রিপ্লাই একদিন পর দিই, কেন চোখটা ভীষণ ডিস্টার্ব করছে সেজন্যে। আর দেখো আমার মুখটা কেমন লাগছে, টিপটা খুলে গেছে তো তার জন্য মুখটা কেমন লাগছে। প্রচুর প্রচুর কাজকর্ম গেছে, আর জামা কাপড় কেচেছি মানে আমার হাতের যা মানে যন্ত্রণা বলার কথা না। আজকাল কিন্তু মশলা বাটা যাবে না হাতের ব্যথায়। তো যে কথা বলছিলাম যাকগে, যে প্রচুর ভালো লাগে আমার। তোমাদের ভালোবাসার জন্যেই তো আজকে এত দূর আসতে পেরেছি। তোমরা সবাই সবাই যে আমাকে আমার পাশে এসে দাঁড়াবে আমার সেটা না, কিন্তু আমি তো মানে তোমাদের ভালোবাসাটাই আমি মানে চাই আমার জীবনে। মানুষের ভালোবাসার মতো এরম দামি জিনিস আর অন্য কিছুতে হয় না। তো তোমরা এভাবে ভালোবাসো, পাশে থাকো, এইটুকুই বলবো।
মাছের ঝোল হয়ে গেছে, মাছ এখনও দিইনি, মাছ দেবো। আজকে 2 পিস মাছের ঝোল হবে আর কি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, দেখো কুমড়ো আর বেগুন সেদ্ধ দিয়েছি, যেটা আমি খাবো আমার জন্যে। আর এই যে সব সবজি কেটেছি, এখনও এটার মধ্যে এখনও কচু দেবো আর আলু দেবো, সেটা এখনও হয়নি। এখানে পটল, চিচিঙ্গা, ঝিঙা, বেগুন সব কিছু দিয়েছি। একটু বাঁধাকপির ওই মোটা শক্ত পাতাগুলো দিয়েছি, যেগুলো মানুষ ফেলে দেয়, কিন্তু আমরা তো খেয়ে নিই আর কি। এই জন্য আবার অনেকে বলে যেগুলো ফেলে দেওয়া জিনিসগুলো খায় গরুদের মতন। তো যাকে যার যার মত আর কি। আর এই যে হচ্ছে শাক, কালকেরে শুকিয়ে গেছে, একটু জলে ভিজিয়েছিলাম, হালকা টাটকা হয়েছে, বেছে বুছে যে কটা পাবো নেবো, বাকিগুলো এই যে এরকম জিনিসগুলো ফেলে দিতে হবে আর কি। জলে যেহেতু চোবানো হয়েছিল তো একটু জল ঠসকা টাইপের হয়েছে। আর এখানে রয়েছে কালকেকার টকের ডাল, এখনও অবধি গরম করতে পারিনি, গরম করবো। আমার ছেলে হচ্ছে এই শাক দিয়ে টকের ডাল ভীষণ ভালো খায় জানো তো, তো ওই জন্য এই ডালটা গরম করে রাখবো। তো চলো এই তো ব্যাপার। তো এখানে মাছটা ভাগ করে নিই, এখানে সব মাছটাই রয়েছে, তোমাদের দেখাই। এখানে এই যে কালকের জন্য রেখে দিই আর আজকের করি। বাবা গলায় কি আটকে গেছিলো গো, বেরিয়ে গেল। এই সবজিগুলোকে ধুই, কচুটা মানে আলাদা করে চটকে চটকে ধোবো, কচুটা একটু লাই লাই করে তো, এখন আলু কেটে উঠতে পারিনি বুঝেছো, আলুটা কাটা হবে। শাক বসাবো, শাক হলো। তবে পাঁচ তরকারি বসালে না একটা দুটো করে কাটতে কাটতে দেখো কতটা সবজি হয়ে যায়, তাই না? আর কচু কাটতে আজকে আমার অনেক চাপ আছে, কেন কচুগুলো হেভি ছোট ছোট। এখানে কথা হচ্ছিলো ছেলের সাথে আমার, কি বলো তো কী কথা হচ্ছিলো, ওই যে যাওয়ার কথা নিয়ে কথা হচ্ছিলো। তো জানো তো একটা জিনিস আছে, কি বলো তো, যে আমরা যেমন মানে চেষ্টা করি, অনেকেরই আছে যাদের হচ্ছে অনেক টাকা পয়সা আছে। তো আমার ছেলে বলছে, মা যদি আমার বাবা ওরাও চাকরি করতো তাহলে বলো তো কত ভালো হতো, তাহলে তোমাকে এত টাকা পয়সা নিয়ে চিন্তা করতে হতো না। তাহলে আমাদের চিন্তা করা তাও একরকম, আমরা ভালো আছি রে বাবা, কিন্তু অনেক মানুষ আছে তাদের অনেক টাকা পয়সা আছে, কিন্তু দেখো তাদের জীবনে সুখ শান্তিটা আমাদের মতন নেই। তো এই অভাব কষ্ট আছে, এইগুলো থেকেও কিন্তু শিক্ষা পাওয়া যায়, এগুলো বেঁচে থাকার জন্য লড়াই, এগুলো অনেক কিছু জীবনে শেখায়। এই যে আমার জমি টমিগুলো গেল, এটা কি আমাকে শেখাচ্ছে না? এটাও আমাকে অনেক কিছু শেখাচ্ছে, তাই না বলো?
বন্ধুরা এখন বাজে কটা জানো? 2:30টার বেশি, তাই তো? 3টে থেকে অনলাইন ক্লাস আছে, বলছে আমি ক্লাস করে উঠবো তারপরে ভাত খাবো। এখন ভাত খেয়ে আমি ক্লাস করতে বসবো না। আর ওর বাবা আসবে কিনা তা জানি না। দেখো কি নিয়েছে, দাঁড়া দেখাতে দে আগে। খেতে খেতে এইটুকু আছে, এই বাটিটা পুরো চুপু চুপু এক বাটি মুড়ি নিয়েছে, লঙ্কা পেঁয়াজ ঝুড়ি ভাজা নিয়েছে, চানাচুরটা বিশাল ভালোবাসে, তবে চানাচুর আনি না, তার কারণ চানাচুরটা না এক প্যাকেট আনলে সপ্তাহে কুলায় না। চানাচুরটা ডাল মুটফুট থাকে তো, ওই জন্য কম হয়, অল্প হয়, কিন্তু ও চানাচুর ভীষণ ভালোবাসে। মানে ঝুড়ি ভাজাটা আনি, ঝুড়ি ভাজাটা আনলে কি একটু বেশি হয়, তাহলে পুরো সপ্তাহটা যায়। ও খায়, ওর বাবা নিয়ে যায়, তারপরে হয়তো অন্য সময় আমরা একটু খাই, ওই জন্যে। তো আমার রান্না সব হয়ে গেছে, ডাল, শাক, মাছ। ডালটা কালকে ছিল, গরম করলাম। শাক মাছ, ও ডাল দিয়ে শাক দিয়ে ভালো খায়, টক ডাল দিয়ে। আবার মাছ হয়ে গেছে, শুধু পাঁচ তরকারি বাকি। তো বলছে এখন খাবো না, তো ওর বাবা আসবে কিনা ঠিক না, মানে তাহলে আমি একটু বসে নিই, আমার কোমর যন্ত্রণা করছে। দৌড়ে দৌড়ে সব কাজ করলাম, বৃষ্টি আসলো, সব জামা কাপড় তুলে দরজার উপর রেখেছি, দেখাচ্ছি দাঁড়াও। সব ভর্তি করে রেখেছি। আর ভাত ফাত সব হয়ে গেছে, দেখো পাঁচ তরকারিটা বাকি। তুই যখন মুড়ি খাচ্ছিস না, আমিও দুগাল খাই, আমারও খিদে পেয়ে গেছিল, আমিও সকালে সে একটা পাউরুটি খেয়েছি, খিদে পেয়ে গেছে। মুড়িটা খেতে ভীষণ ভালোবাসে, চানাচুর তো ভীষণ। আর সোমাদিকে thank you, ওর বিস্কুটটা ভীষণ পছন্দ হয়েছে, মানে বিস্কুটটা ভীষণ ভালো লেগেছে আর কি। সকালে ওই বিস্কুট খেয়ে গেল 4-6টা, তাই তো বল?
আচ্ছা আচ্ছা,
4টে খেয়েছো। বিস্কুটটা বল সোমা মাসিকে thank Yuta, তো thank Yuta বলবি তো, ভালো ছিল খেয়েছি যে।
ভালো ছিল। Thank you.
এটা খেয়েই অনলাইন ক্লাসে বসবে, বুঝলো? আমার বলতো টমেটো শসা নেই, তো শসার প্রচুর দাম, টমেটো এবার বেশি আনেনি। আর দেখাই তোমাদের, এই চাদরটা অনেক দিন আগের ছিল, চাদরটা ছিঁড়ে গেছিলো, তো কালকে না পরশু দিন হঠাৎ মনে পড়লো, তোমার জামাইবাবুকে মানে আমার বরকে বললাম, রিয়াকে জামাইবাবু বলি তো অভ্যাস হয়ে গেছে, আমি বরকে বললাম তুমি দেখো তো যে চাদরটা, একটা চাদর থাকার কথা আছে নাকি, ও ব্যবহার করেছিলাম, মানে ওই আমার ছেলে স্বামী বিবেকানন্দের ওখান থেকে একবার মানে ইসে গেছিলো, বাণীতে কি বলে না, ওই ক্যাম্প করতে গেছিলো, তখন এই চাদরটা দেওয়া হয়েছিল সেইটা, তারপর দেখলাম যে আছে, তাই পেতে নিলাম। চলো মুড়ি খাই। ছেলেকে বললাম আমাকেও দুটো মুড়ি দে, আমিও দুটো মুড়ি খাই, কেন বর একটু দেরি হবে আসতে, সকাল দিয়ে কাজে হাত দিতে পারিনি, বেলায় দিয়েছে, আর ছেলে ক্লাস না করে ভাত খাবে না, তাহলে ওরা দুজন না খেলে আমি তো খেতে পারি না, সেই কারণে বললাম দে আমাকে দুটো মুড়ি দিয়ে দে, আমি দুটো মুড়ি খেয়ে নিই তাহলে। এখন বাবা থাকলে বাবা জল ঢেলে দিত, এখন বাবা নেই, আর ও বসবে ক্লাসে, মুড়িও খেলো, তার জন্য এই যে বোতলটার মধ্যে জল ভরবে। তো এই বোতলটা আমার ছেলের, তোমরা অনেকে ভাববে যে হ্যাঁ খেতে পায় না আবার এরকম বোতল ব্যবহার করছে, তো মানুষের তো এখন কথা বলার মানে অন্ত নেই, কি আর বলবো আর কি।
তো এই বোতলটা আমার মা যে বাড়ি কাজ করে সেই বাড়ির মাসি আমার ছেলে পাশ করার পর কিনে দিয়ে পাঠিয়েছিল। এই বোতলের সাথে আর একটা বোতলও দিয়েছিল, কিন্তু সেটা ছোট, তাই তো বাবা? লালটা অনেকটাই ছোট, ওটা হচ্ছে মানে কোথাও ইসে তো দিয়েছিল, মানে আমার ছেলে পাশ করেছিল তখন উনি দিয়েছিল, বলতে যে ও স্কুল যাবে জলটা নিয়ে যাবে, জল নিয়ে যাবে, তাই তো? আর একটাও মানে বাড়িতে খাবে আর কি, টিউশনি যায় স্কুলে যায়, তো ওই দুটো, একটা ছোট একটা বড় এটা দিয়েছিল। তো ছোটোটা রাখাই আছে, ছোটোটা কোনো মানে হয়ে ওঠে না, একটু মানে মানে ওটা মানে ও একদম জল কম হয়, এক গ্লাসের মতন হয়। আর এটা মোটামুটি আমি যে রান্না করি মগ, এই মগের এক মগ জল হয়, সেই কারণে এর মধ্যে জলটা নিয়ে বসছে। আর চিচিঙ্গাগুলো বার করেছি।
জিনিসটা কিছু বুঝলাম না তো, কিন্তু এই এক মগে অনেক বেশি জল লাগে।
কি বাবা? হ্যাঁ,
আজকে জলটা ভরে গেল কি করে?
এক মগেই ভরে এটাই।
এক মগও তো ভরেনি।
হ্যাঁ, এক মগ হয় না তো বাবা, তো ওই জন্য বলে, তুই যখন বলিস না, বাবা ওই জন্য বলে, আমিও বলি যে তোর হচ্ছে কি বলে তুই জলটা একটু বেশি খাই, এর মধ্যে বেশি জল ধরে না।
না, আমি যদি ভরি এক মগে বেশি লাগে।
এই বোতলগুলো একদম ভিতরটা মানে দেখতে এতটা বড়, কিন্তু ভিতরটা একদম মানে ভরা। তো এই যে ছেলে জল ভরেছে, আর এই যে এই জলটা নিয়ে নাও তুমি গেলাসে, এটা খাও।
আপাতত খাবো না,
আপাতত খাবে না, পরে খাবে। তো চলো আমি এই বাকি রান্নাটুকুনি সেরে নিই, আর কি করব।
ক্লাসে রাখুন পরে।
বড় বাড়ি চলে এসেছে, তবে বাড়ি এসেছে 3:30 পার করে, জানো এখন 4টে বেজে গেছে। রান্না আমার হলো শাক ভাজা, এখানে একটা পাঁচ তরকারি সব মিশিয়ে সবজি, আর এই হচ্ছে মাছের ঝাল, আর এই যে ভাত, এই হচ্ছে রান্না। ছেলে অনলাইন ক্লাস করছে, ছেলেকে এখন ভাত খাইয়ে দেবো। আর এটা বরের জন্য বাড়লাম, আর এইখানে বেড়ে নিয়েছি, এই যে ছেলের জন্য বেড়েছি, ছেলেরটাও নিয়ে যাবো আর বরেরটাও, দুজনেরটাই। তো চলো, দেখতে পাচ্ছ ছেলে ক্লাস করছে। আসলে সামনে পরীক্ষা চলে এসেছে, আর এখন যদি অনলাইন ক্লাসটা না করে মানে সিলেবাস শেষ হবে না। কালকেই কিন্তু রাতে পড়ে এসেছে, তারপরে কিন্তু আজকে কিন্তু ক্লাস আছে। তা আমি বললাম ওর বাবা যখন এসে পড়েছে, মানে তুমি ওকে খেতে দিয়ে, আমি বরকে খেতে দিয়ে তারপর ছেলেকে এখানে খাওয়াতে চলে আসলাম। আর ভাতটা যেহেতু গরম, তো বিশ্বাস করো আমি না হাতে ধরতে পারছি না, এত গরম। তাই ওকে বলছি তুই ক্লাস করতে থাক আর খেতে থাক। ও মানে কিছু ওখানে তো লিখতে হয় ক্লাস করলে বা কিছু বলতে হয়, তখন বলছে। আর আমারও খিদে পেয়ে গেছে, মুড়ি খেয়েছি ঠিকই কথা তখন, কিন্তু এখন কটা বাজে বলো তো? 4:15 বাজে। তখন বসছি এখানে ভাত খাওয়াতে, আর ওদের খাওয়াবো তারপরেই তো আমি খাবো বলো। বিকেল সবাইকে। আর হচ্ছে বিকেলবেলা কোনোদিনই ভিডিও আমি করি না, আর এই টাইমটা একটু শুয়ে থাকি। তো আজকে শুইনি, দেখতে পাচ্ছ চারিদিক পুরো ভিজা, আর ভিজার মধ্যে হচ্ছে তোমার ওই যে কি বলে বৃষ্টি পড়ছে। বারবার জামা কাপড়গুলো বাইরে মেলছি আর বারবার তুলে নিয়ে ঘরে যাচ্ছি। ছেলেরা যে স্কুলে জামা প্যান্ট অনেক কেচেছিলাম সেই জন্যে, আর বড় এসে অনেক বেলা করে শুয়েছি। আজকাল বললাম না ঘুম আসে না, আমার থাইরয়েডের জন্য ঘুম আসে না। আর কতদিন ধরে বড় টিপ পড়েছে আর আজকে ছোটো টিপ পড়েছে, মুখটা বোঝাই যাচ্ছে না কেমন কেমন লাগছে দেখো। আর এখানে এই যে বর যেখানে কাজে গেছিলো কাজ হয়নি, এই যে যন্ত্রপাতির ব্যাগ নিয়ে চলে এসেছে। আর এখানটা বসে রয়েছি, বসে বসে বেশ অন্ধকার বাইরে। আমি এমনি বাইরে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে সবাই দেখো ওখানে গল্প করছে, আড্ডা দিচ্ছে, কিন্তু আমাকে দেখবে না।
আমি ওই যে সবাই দেখো ওখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, কিন্তু আমি দিই না, আমার পছন্দ হয় না, আমি ওই জন্য দিই না, বুঝেছো? তো এই তো হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, আবার আসি। এরপর আর তোমাদের কাছে আসিনি। ওই যে আমার বড়মশাই বসে আছে, একটা নতুন বই দিয়েছিল দেখছিল। আর এই ছেলের কালকের প্র্যাকটিক্যাল আছে, তো অনেক প্রচুর প্র্যাকটিক্যাল দিয়েছে গ্রুপে, সেই সন্ধ্যা থেকে করে যাচ্ছে করে যাচ্ছে, ওর শেষ হচ্ছে না। সারা ঘর আমাদের জামা কাপড়ের প্যান্ডেল হয়ে গেছে। কেন দুপুরে বৃষ্টি হয়ে একটু কমেছিল, বাইরে দিয়েছিলাম, খানিকটা আবার ভিজে গেছে, আবার এই যে ঘরে দেওয়া হয়েছে। বিকালে আবার বৃষ্টি হয়েছে, তা তোমাদের দেখিয়েছিলাম যে বৃষ্টি হয়েছে। আজকে মনটা সত্যি খুব ভালো, বহু দিন পর পুরানো মানুষকে পেলাম আমার ভিডিওতে। হ্যাঁ, তবে তারও খারাপ সময় গেছে, খারাপ পরিস্থিতি গেছে, সেই জন্যে সে এসে দেখে কোনো কমেন্ট করেনি, সে মন মরা হয়ে। তবে অনেক দিন, বহু দিন পর অসমা দিদিকে পেয়ে খুব ভালো লাগলো আমাদের। তা আমি তো আবার একটু মানে এত দিন পর পুরানো মানুষকে পেয়ে তো আমি রাগে আবার দুটো কথা বলেও ফেলেছি যে কেমন ভালোবাসো বোনকে, যে নিজের কষ্টের কথা বোনকে বলতে পারো না। আমি তোমার জন্য কিছু করতে পারবো না, কিন্তু বলতে তো পারো, তাই তো? তো বলছে আমি সব কিছুই দেখি, সব কিছু। আমি বলছি হ্যাঁ, আমি যেটা করি বলি সেটা আমি সামনেই বলি, পিছনে আমি বলি না, আমি তোমার সামনেই বলছি। তোমার ওপর আমার খুব রাগ হয়েছে যে দিদি আসছে আমাকে একটা কথা, তো ওনার খারাপ পরিস্থিতি গেছে আর কি স্বামীর। এই জীবনে মানুষের ঠকানোর কোনো ই নেই, মানে শেষ নেই। যেমন আমরা ঠকেছি, কিছু মানুষও এমন ঠকে, কেউ হয়তো শক্ত হয়ে থাকে আমাদের মতো, আর কেউ হয়তো ভেঙে পড়ে, তাই তো? তো সে হচ্ছে ব্যাপার। তো ওই হচ্ছে, তো অনেক দিন পর, অনেক প্রায় অনেক দিন মানে অনেক দিন বলো, সমাধি আসার পর বছরখানেক হয়ে গেল, মানে আমি মানে পাই না তাকে, আমি একটা কমেন্টও পাই না আর একটা কিছুই পাই না। তো এতদিন পর এত পুরানো মানুষকে পেয়ে ভীষণ ভালো লাগারই কথা, তাই না? তার সমাধি তো অল টাইম থাকেই সবসময় আমার পাশে, সমাধি, রিয়া। তো তোমরাও সবাই থেকো, তোমরা সবাই কমেন্ট করো। নীলু দিদি কমেন্ট করে প্রতিদিন যে শিবানী তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। তো এই মানুষগুলোর কমেন্টে আমি মনে জোর পাই। তো শুধু এই মানুষগুলো না, তাই প্রত্যেককেই বলবো তোমরা সবাই কমেন্ট করো, যাতে আমার একটু মনে জোর সাহসটা বাড়ানোর কাছে, দূর থেকে কিছু না পারলে ওইটা করো, কমেন্টটা করো, এটুকুই বলবো। তো চলো সাথে থাকো। আমার আজকে শরীরটা ভালো না, প্রচুর ঘুম পাচ্ছে, রাতের ঘুম চলে গেছে, দিনের ঘুমও এরকম ঘুম পায় তো, মানে একটা ঝিমানি, একটা ক্লান্তি, একটা ঘুম ঘুম ভাব, যেই শোবো আর ঘুম পায় না। তো এখন বাজে 10:45, আজকে অনেকক্ষণ লাইভ করেছি, কথা বলেছি, এখন রুটি করবো, খেয়ে শুতে শুতে 12:30 1টা, বুঝেছো? তো চলো সাথে থাকো, পরে দেখা করি আবার। বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, রুটি খেলাম আর ভাত এক গাল খেলাম, ভাতে জল দিয়ে দিলাম, আর ভাত খাইনি। আর আজকে মনটা বেশ খুশি আছে, পুরানো মানুষ, পুরানো বন্ধু, পুরানো দিদিভাই, সবার যাই বলো না কেন তার সাথে কথা বলে। তো ছোটো টিপটা ভাল লাগে আমার মুখে না বড়টা ভাল লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ছেলে শুয়ে পড়েছে, আর আজকে আমি শুয়ে পড়বো তাড়াতাড়ি। তো চলো tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। পরের দিন কি খুব তাড়াতাড়ি কি পরের ভিডিও, যাই হোক যাই বলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে পাশে থেকো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ারগুলো করো। সবাইকে টাটা।